বছর আবার হাসিনার মতো আমজনতা নামবে মাঠে। বছর থাকার এত কোনো প্রশ্নই আসে না। পাঁচ বছর থাকলে দেশ তো হয়ে যাবে, আরো দেউলিয়ার পথে চলে যাবে। পাঁচ বছর থাকার কোনো উদ্দেশ্যই আসে না। ইয়া ফখরুল কাটে এই যে তিন বছর, এও কাটাতে চায় তিন বছর। আমার বাংলাদেশের জনগণকে আমরা বোধা কাছে চলেছে, কয় টাকা টহল দিবে সেনাবাহিনী? বলবেই ওরা আরো পাঁচ বছর থাকতেছে, আরো দশ বছর, ওরা বলতেই পারে। তা তো আর এটা না, ওদের সুবিধা দেখলে তো আর হবে না, আমজনতার সুবিধা সবাই বলতে চাই একটাই, বেশি কিছু বলবো না, একটাই বলতে চাই, এই যে তৎকালীন সরকার এত কোনো আমি ভূমিকা দেখতেছি না, রাস্তাঘাট পুলিশ প্রশাসন কারো কোনো ভূমিকা দেখতেছি না, কোনো ভূমিকা দেখতেছি না, চুরি ডাকাতিও বেশি হচ্ছে।
আমি বলতে হবে।
তাতে মনে করি যে তত্ত্বাবধান সরকার থাকাকালীন অবস্থায় ইলেকশন দিয়া একটা ভোটের মাধ্যমে সরকার আনিয়া দেশ হাতে তুলে দিয়ে চলে যাবে, আমি এটাই চাই।
অনেকে বলছে পাঁচ বছর থাকার।
পাঁচ বছর থাকার এত কোনো প্রশ্নই আসে না। পাঁচ বছর থাকলে দেশ তো হয়ে যাবে, আরো দেউলিয়ার পথে চলে যাবে, এত কোনো উন্নয়ন দেখাচ্ছে পারতেছে না। পাঁচ বছর থাকলে দেশ দেউলিয়ার পথে চলে যাবে। আরো চাউলের কেজি ছিল ষাট টাকা, সেই চাল পঁচাত্তর আশি টাকা কেজি, আর আমলার দাম বাড়ছে, কমে নাই। যে কোনো জিনিসের দাম বাড়ছে, কমে নাই। তাতে এতে পঁচিশ সালের মধ্যে ইলেকশন দেওয়া চাইছে ডাক্তার ইউনূস, পঁচিশ সালের মধ্যে ইলেকশন দিয়ে সুন্দরভাবে দেশ দায় ভোটের মাধ্যমে আসবে, তাকে বুঝিয়ে দিয়ে চলে যাবে।
কারণ ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল করলো, তারা তো বলতেছে যে এই বর্তমানে ইলেকশন করার মতো ওই পরিবেশটা নাই।
না, ওরা এখন বলবেই, ওরা আরো পাঁচ বছর থাকতেছে, আরো দশ বছর, ওরা বলতেই পারে। তা তো আর এটা না, ওদের সুবিধা দেখলে তো আর হবে না, আমজনতার সুবিধা সবাই দেখতে হবে। খালি ছাত্র সুবিধা একা দেখলে তো আর হবে না। ছাত্র কি একাই করছে লড়াই? আমরা রিক্সাওয়ালাও যা করছি লড়াই, আমরাও দিছি যান। পঁচিশ সালের মধ্যে ইলেকশন দিবে যে আমরা সেই, এখন আমরা সতেরো বছর ধরে ভোট দিতে পারি নাই, সতেরো বছর ধরে ভোট সেন্টারে যাইতে পারি না, এবার এখন ভোট দেবো শান্তিপূর্ণভাবে, এটাই আমরা চাই।
কেমন সরকার চান?
সরকার ভোটের মাধ্যমে যাকে আমজনতা যাকে ভালো লাগবে তা ভোটের মধ্যে যাই আসবে তাই আমার সরকার। বলবো না তো BNP জামাত জাসদ এগুলো বলবো না, মাগা যা ভোট ভোট দিবে তো আমজনতা, আমজনতা ভোটের মাধ্যমে যাকে বেছে নেবে তাই সরকার আমাদের। পাঁচ বছর ওকেও দেখবো, দেখার পর যদি ভালো না লাগবে আবার জনগণ পাল্টাবে, আমজনতা পাল্টাবে। ডাক্তার এই পাঁচ বছর থাকার কোনো উদ্দেশ্যই আসে না, পাঁচ বছর থাকার কোনো উদ্দেশ্যই আসে না। ওই তাল বায়না করিয়া ইয়া ফখরুল কাটে এই যে তিন বছর, এও কাটাতে চায় তিন বছর। আমার বাংলাদেশের জনগণকে আমরা বোধা তাল বায়না করে তিন বছর কাটে এই যে ফখরুল, এই এও ওই তিন বছর টানিচ্ছে আছে। তা আমজনতা
যদি পাঁচ বছর থাকে তখন কি করবেন?
পাঁচ বছর আবার হাসিনার মতো আমজনতা নামবে মাঠে, আমজনতা যখন মাঠে নামলে ডাক্তার ইউনূস থাকতে পারবে? পারবে না। ওকে ভদ্রতার সহিত বা আছে ডাক্তার ইউনূস, তে হয় করুক, ওর মাধ্যমে একটা ইলেকশন হয়ে চলে যাক, দেশ শান্তিতে থাকুক। কথা খারাপ আছে? ওর মাধ্যমে একটা ইলেকশন হয়ে চলে যাক দেশ।
তার প্রেস সচিব বলতেছে যে নয় মাসে বাংলাদেশ অনেক শান্তিতে ছিল, সুখে ছিল। আপনারা কি মনে করছেন?
কোনো সুখে নাই, কোনো শান্তি যে আজ দশটার পর আমরা গাড়ি চালাইতে পারতেছি না, আমাদের রিস্ক। আমাদের গাড়ি সেদিকে গাড়ি নিচে ওয়ারিদ, আমার তিনটা চিন্তাকে আটক করেছে, আমি চালাক দেখিয়া পিক আপ সিরে দিয়ে গাড়ি ধরি উল্টা করে মারছি দৌড়। রাত্রেবেলা গাড়িটা দশটার পর রাস্তাঘাটে হাঁটা খুব মুশকিল হয়ে গেছে জনগণের। আমরা খালি আমার না, আমজনতা সবাই রে। আর অন্য অন্যবার ঢাকা সহ সারা বাংলাদেশ সারা রাত ঘুরলেও ওরকম পাওয়া যাচ্ছিল না। এই কিছুদিন থেকে চোর ডাকাত সন্ত্রাসটা বেশি হয়ে গেছে।
সেনাবাহিনী তো মাঠে আছে,
সেনাবাহিনী আছে এই জায়গায় গেল, আর আর ওরা গাড়ি পার হয় নাই, আর এক ডাকাতি চলেছে। কয় টাকা টহল দিবে সেনাবাহিনী? টহল দিয়ে যাচ্ছে মনে করেন, গাড়ি পার হয়ে গেলে এদিকে ডাকাতি চালু হয়ে গেল।
পুলিশও তো মাঠে আছে।
পুলিশ তো কোনো ভূমিকাই দেখি না পুলিশের। পুলিশ মাসি গো মাসি না কয়, মরে কাকই কিছু না কয়। পুলিশ এই যে এখন বর্তমান মানে বোবা বোবা, পুলিশের কোনো ভূমিকা নেই। পুলিশ কোনো আর্মি না ভূমিকা পালন করতেছে, পুলিশেরও কোনো ভূমিকা নেই। খালি একটাই আমি চাই, পঁচিশ সালের মধ্যে ইলেকশন দেব, দিয়ে শান্তিতে আমরা সতেরো বছর দিয়ে ভোট দিতে পারিনি আমজনতা, আমরা শান্তিভাবে ভোট সেন্টার থেকে ভোটটা দিয়ে আসতে পারবো। ওটা বলার দরকার নেই, আমি এক কথাই বললাম।